আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাবো পাসপোর্ট হাতে পাওয়া পর্যন্ত কয়টা ধাপ থাকে, অর্থাৎ পাসপোর্টের আবেদন প্রক্রিয়া কয়টা ধাপ। তা আমরা এখানে ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টালে প্রবেশ করার আগে আমি দেখাচ্ছি, দেখেন এখানে লেখা আছে 5 steps to your e passport. এটা এখান থেকে ক্লিক করতে পারেন অথবা আপনার e passport online registration portal এখানে ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে ই পাসপোর্ট, পাসপোর্টের 5টি ধাপ। এর আগে যদি আপনার এটা ইংরেজি থাকে, আপনি এখানে যে কোনায় এসে বাংলা ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করলাম, দেখেন এখানে 5টা ধাপ দেওয়া আছে এবং লাস্ট আপডেট হয়েছে 5 মে 2025, অর্থাৎ পুলিশ ভেরিফাই বাদ দিয়ে এই 5টা ধাপ হিসাব করা হয়েছে। প্রথম ধাপটা হলো আপনি বর্তমানের বসবাসরত এলাকার ই পাসপোর্টের কার্যক্রম শুরু হয়েছে কিনা দেখুন। এটা সিম্পল বিষয়, এটা প্রথম ধাপ, এটা সবাই অটোমেটিক হয়ে যায়। দ্বিতীয় ধাপ হলো আপনার অনলাইনে ই পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ করুন। এখানে লেখা আছে অনলাইনে আবেদন ই পাসপোর্ট অনলাইনে পূরণ করুন, এটা স্বাভাবিক, এটা সবাই জানে। এরপরে দেওয়া আছে দেখেন 3 নম্বরে পাসপোর্টের ফি পরিশোধ, অর্থাৎ আপনি আবেদন করার পরে পাসপোর্ট ফি পরিশোধ করতে হবে। এরপরে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি দিতে হবে। তারপরে ধাপটা হলো 5 নম্বর ধাপটা হলো পাসপোর্ট অফিস থেকে ই পাসপোর্ট সংগ্রহ। এই বিষয়গুলো হলো আপনার পাসপোর্টের মূল 5টা ধাপ। এখানে কিন্তু কোথাও পুলিশ ভেরিফাইয়ের কথা বলে নাই। এখন এই পুলিশ ভেরিফাইয়ের কথা এখানে বলে নাই, কিন্তু পুলিশ ভেরিফাইয়ের কাজটা কিন্তু পাসপোর্ট অফিসেই করে। আপনি যখন 3 নম্বর অপশনটা পূরণ করবেন, পাসপোর্ট ফি পরিশোধ, এটা করলেন, এটা ব্যাংকের মাধ্যমে করলেন বা অনলাইনের মাধ্যমে করলেন, সেটা আপনি রিস্ক নিয়ে অনলাইনে করতে পারেন। আমি সবসময় সাজেশন দিই ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা করুন। এখানে লেখা আছে দেখেন পাসপোর্ট ফি ও ব্যাংক পেমেন্টের জন্য এখানে ক্লিক করুন। যাই হোক, এই 3 নম্বর ধাপটা যখন আপনি পার করবেন, এরপরে আপনি 4 নম্বর ধাপ ছবি ও ফিঙ্গারপ্রিন্ট জন্য পাসপোর্ট অফিসে যোগাযোগ। এই ধাপটাতে আপনি ঝামেলা করে ওরা তখন আপনি গেলে বলে যে কাগজপত্র এটা নাই, ওইটা নাই, এই নাই, সে নাই। এই ঝামেলাগুলো আগে পুলিশ করতো, পুলিশের মাধ্যমে সমাধান হতো, কিন্তু এই ঝামেলাগুলো এখন পাসপোর্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত যে লোকগুলো থাকে তারাই এগুলা করে থাকে। ছোটোখাটো বিষয়ের জন্য আপনাকে হয়রানি করব, এটাই তাদের এখন পেশা হয়ে গেছে।
তো আপনি খুবই কেয়ারফুল থাকবেন, সচেতন থাকবেন। আমার এখানে যতগুলো পর্ব দেওয়া আছে সবগুলো পর্ব ভালো করে দেখে বুঝে এরপরে আপনি এই আবেদনগুলো কমপ্লিট করবেন, তাহলে পাসপোর্ট অফিসে গিয়ে আপনার কখনো হয়রানি করার সুযোগ পাবে না তারা। এরপর আপনি এই ছবি আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে তারপরে 5 নম্বর ধাপ, তার আগে আপনার ওই যে স্ট্যাটাস, পাসপোর্ট স্ট্যাটাস চেক করবেন। ওই সময় দেখা যায় যে কী কী সমস্যা হতে পারে বা পাসপোর্ট আপনার কোথায় আছে, এই বিষয়গুলো আপনার পাসপোর্ট স্ট্যাটাসে পাবেন। তো পাসপোর্ট স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় আমার ইউটিউব চ্যানেলে পর্বগুলোতে আপনি পেয়ে যাবেন। যতগুলো পর্ব আমি তৈরি করছি পাসপোর্টের বিষয়ে, এর মধ্যে স্ট্যাটাস চেক করার বিষয়টা উল্লেখ করা আছে। তো এই ছিল আপনার বর্তমান অবস্থা। যখন আপনি দেখবেন যে পাসপোর্টের স্ট্যাটাসে লেখা আছে ইস্যু পাসপোর্ট, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার ইস্যু পাসপোর্ট হয়ে যাচ্ছে। বা আপনি দেখবেন যে লেখা হয়েছে ওখানে যে আপনি স্লিপ নিয়ে আসেন, আপনার পাসপোর্ট নিয়ে যান, এরকম যদি লেখা আসে তখন বুঝবেন যে আপনি এটা কমপ্লিট। এর আগ পর্যন্ত আপনার ঝামেলা হতেই পারে, কোনো কারণে আপনার রিওয়ার্কে পাঠাইতে পারে, হ্যাঁ, সেন্ড ফর রিওয়ার্ক, বা আপনার আবেদনটি বাতিল করে দিতে পারে। তো এই ক্ষেত্রে আপনার এই 5টা ধাপ, কিন্তু 5টা ধাপে অনেক চড়াই উতরাই পার করে আপনার 5টা ধাপ পূরণ হয়। তো এই ছিল আজকে আমাদের বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।